সমান্তর ধারা 13.1-এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব। সিমিলার টাইপের দুটো অঙ্ক এবং অঙ্কগুলিও খুব ইজি কিন্তু গুরুত্বপূর্ণ। 13 এবং 14 নাম্বার। যদি প্রশ্নগুলির দিকে তাকাই, কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? আমাদের কাছে একটা তম পদের মান দিয়ে দিছে, আমাদের কাছে সমষ্টি জানতে চাইছে। নিচেরটা তো সেম কাজ, কোনো ধারার 16তম পদের মান -20 হলে আমাদের কাছে প্রথম 31টি পদের সমষ্টি জানতে চাইছে, সেম না? তো যদি আমরা খেয়াল করি, আমরা যদি কোনো পদ বের করছি বা সমষ্টি বের করছি, আমাদের দুইটা জিনিসের হেল্প লাগে। এক প্রথম পদ, আরেক হইতেছে আমাদের সাধারণ অন্তর। যদি কোনো অঙ্কে এই দুইটা দেওয়া না থাকে, তোমার প্রথম কাজই হইতাছে এই দুটো ধরে নেওয়া। অঙ্ক আমরা ইজি করতেছি, তো প্রথম কাজই হইতেছে যদি তোমার কিছু বের করতে বলে, তুমি প্রথমে আগে এ এর মান আর ডি এর মানটা ধরে নিবা। তো কাজ শুরু করি। 13 নম্বর ধরি প্রথম পদ, প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি হইল। এবার তুমি এখানে যদি তাকাও, প্রথম কিন্তু তম পদ দেওয়া আছে, তারপরে সমষ্টি আছে, মানে এখানে দোনোটা সূত্র অ্যাপ্লাই হবে, ঠিক আছে, কিন্তু প্রথমে কোনটা দেওয়া আছে? তম পদ না? তো আমরা আগে যেই মানটা দেওয়া আছে, মানে তম পদের মানটাই কিন্তু দেওয়া আছে, তো এই সূত্রটা আমরা সবার প্রথমে অ্যাপ্লাই করতেছি। তো লিখতেছি আমরা জানি n তম পদের মান, n তম পদের মান সূত্র কি? এ প্লাসের n minus 1 into d। এখানে আমাদের কততম পদ দিয়ে দিছে? 12। তো লেখা দাও 12তম পদের মান এ প্লাসের n এর পরিবর্তে 12 মাইনাসের 1 ইন্টু ডি, তাহলে পাওয়া গেল এ প্লাসের 11 ডি। 12 থেকে 1 চলে গেছে, 11 হয়েছে, সাথে ডি গুণ ছিল লিখে দিছে। এটা আমাদের 12তম পদ। আবার প্রশ্ন মতে তারা বলে এসে 12তম পদের মান কত? 77। তো লেখা তো প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে এ প্লাসের 11d is equal to 77। এটা তুমি 1 নং সমীকরণ দিয়ে রাখা দাও। আমাদের যেটুক তথ্য দেওয়া ছিল ওইটাতে আমরা একটা সমীকরণ তৈরি করছি, আমাদের কাজ কমপ্লিট, প্রথম ধাপের কাজ একদম শেষ। এবার দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে আমাদের কাছে কি জানতে চাইছে? এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তাহলে এখানে তুমি সমষ্টির সূত্রটা লিখো। তো সমষ্টির সূত্র এখানে হয়ে যাবে, এখানে লিখে দিই আমরা জানি প্রথম n সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি, সমষ্টির সূত্র কি? S n is equal to n by 2, 2a প্লাসের n minus 1 into d হইল। এবার আমাদের কয়টা পদ বের করতে বলছে? 23টি। তো লেখা দাও প্রথম 23টি পদের সমষ্টি, পদের সমষ্টি যত জায়গায় n আছে তার পরিবর্তে বসায় দাও 23, n এর পরিবর্তে 23, নিচে 2, 2a প্লাসের n এর পরিবর্তে 23 মাইনাসের একটা 1 ইন্টু একটা d। তারপরে এটার তোলার প্রয়োজন নেই, এগুলো তুললেই কাজ হয়ে যাব। তাহলে এখানে আছে 23, নিচে আছে 2, এগুলোর কাজ একটু করি। 2 এর মান কি আমরা জানছি? না জানি না, এর মান আমরা ধরে নিছিলাম, তো এ যেমন আছে ঠিক ওই রকম। তারপরে 23 থেকে যদি 1 চলে যায় কত হয়ে যায়? 22, সাথে একটা ডি গুণাকার আছে, ডি এর মান আমরা জানি না, ডি এর আমরা ধরে নিছি, তাহলে ডি যেমন ছিল ওই রকম। তারপরে 23/2, একটু খেয়াল করো তো এই দুটো থেকে কিছু কি কমন নেওয়া যায়? এটাও জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যায়, 22 আমাদের জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যায়, তাহলে দোনোটা থেকে চাইলে আমরা 2 কমন নিতেই পারি। তো আমরা 2 কী করতেছি? কমন নিতেছি, গুণ দিয়ে নিলাম, 2 কমন নিলাম, 2 নিয়ে নিছি শুধু একটা এ, 2 ধারা যদি 22-এর ভাগ করে কত পাওয়া যায়? 11, সাথে একটা ডি ছিল দিয়ে দিলাম, উপরের 2 নিচের 2 কাটা, এখানে পেলাম 23 ইন্টু, একটু খেয়াল যদি করি এ প্লাস 11 ডি, এখানেও কি এ প্লাস 11 ডি না, যার মানে আমরা কত জানছি? 77, তো এখানটাতে জাস্ট বসায় দাও 77। তো সাইড নোট দিয়ে দিতে পারো যে আমরা কয় নংয়ের হেল্প নিয়েছি, 1 নংয়ের। তো লিখতেছি 1 নং হতে। এখন কাজ কি, শুধু গুণ করলেই হয়ে যাব। তাইলে যদি আমরা 23 এবং 77 গুণ করি, আমরা যদি 23 এবং 77 গুণ করি, আমাদের রেজাল্ট আসে 1771। কমপ্লিট। বুঝছি ঘটনা? কি করছিলাম, আমাদের যেটুক তথ্য দেওয়া ছিল, যেমন কোনো সমান্তর ধারার 12তম পদের মান 77 দেওয়া ছিল, প্রথম পদ বা সাধারণত কিছু উল্লেখ নেই, এগুলো আমরা প্রথমে ধরছি। তম পদ আছে, এই জন্য আমরা তম পদের সূত্র লিখছি। 12তম পদ বলছে এন এর পরিবর্তে 12 বসায় 12তম পদের সূত্রটা বের করছি, এই যেটা। আবার এটা তারা মান দিয়েছে 77, তো লিখতে পারি এটা এনতম পদের মান, এটাও এনতম পদের মান, প্রশ্ন মতো তারা সমান। আমাদের এনতম পদ মানে এই প্রথম অংশটুকুর কাজ শেষ। এবার আমাদের কাছে কি জানতে চেয়েছে? সমষ্টি। সমষ্টির সূত্র জানো, বসাইছি। কয়টা পদের সমষ্টি চেয়েছে? 23, তো 23টার জন্য বের করছি। এখানে যেমন আছে ওই রকম রাখছি, এখানে যে আছে তাই। 23 থেকে 1 চলে গেছে 22, দোনটা থেকে দেখলাম 2 কমন নেওয়া যায়, নিছি, উপরের দুই নিচের দুই কেটে দিছি, এটা লিখছি। কিন্তু এটার মান তো আমরা জানি, এটার মান কত? 77, লিখে দিছি, সাইড নোট দিয়েছি, আমাদের কাজ কমপ্লিট। কিন্তু এখন যদি আমি 14 নাম্বার করতে যাই, সেম সেম জিনিস না, তো আমরা 14 নাম্বার দিয়ে কাজ শুরু করি। 14 নাম্বার 13 নাম্বার মধ্যে একদম সিমিলার। তো 14-তে যা করতে হইব তা আমরা জানি, 13-র মতো যা ছিল হুবহু ওই জিনিসই। এখানে আমাদের এর মান নাই, ডি এর মান নাই, প্রথমে এটা ধরতে হইব, ধরে নিতেছি। লিখলাম আমরা ধরি প্রথম পদ, প্রথম পদ প্রকাশ করে এ ধারা লিখে দিলাম সাধারণ অন্তর।
ডি দ্বারা প্রকাশ করে লিখে দিলাম। এরপরে আমাদের এখানে কি তম পদ বলছে না, তো আমরা জানি যে তম পদের সূত্রটা লিখে দিই। আমরা জানি n তম পদের মান, পদের মান সূত্র কি? এ প্লাসের n minus 1 into D হইল। আমাদের এখানে কতম পদ জানতে চেয়েছে? 16, তাহলে এন এর বিরুদ্ধে 16 লিখে দাও। 16তম পদের মান এ প্লাসের এন এর জায়গাতে 16 মাইনাসের 1 ইন্টু ডি, কত পাওয়া গেল? 15d হইল। এটার আবার মান দিয়েছে কত? মাইনাসের 20, তাহলে লিখে দিলাম আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ প্লাসের 15d is equal to মাইনাসের 20, এটা দিয়ে দাও 1 নম্বর সমীকরণ। আমরা 13 নম্বর বিস্তারিত বুঝাইছি, এই জন্য এত আমরা বুঝাইতেছি না, আমরা ডাইরেক্ট করে যেতেছি। আশা রাখি তোমরাও বুঝছো, এই টাইপের যতগুলি আসুক সব তোমরা এই নিয়মে কভার করতে পারবা। তারপরে আমাদের এইটুকু অংশের কাজ শেষ। এবার বলছে 31টি পদের সমষ্টি, তো বের করি। আগে আমরা সূত্র লিখতেছি আবার, প্রথম n সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি Sn n by 2, 2a প্লাসের n মাইনাসের 1 ইন্টু ডি হইল। এবার আমাদের কয়টা পদ বলছে? 31টা, তো লেখা দিই প্রথম 31টি পদের সমষ্টি। এন এর জায়গাতে 31 বসাই দিলেই কাজ শেষ। এন এর জায়গাতে 31, নিচে 2, 2a প্লাসের এন এর জায়গাতে 31 মাইনাসের 1 ইন্টু ডি। বাকি হিসাবটা এখানে করি, এইটুক লেখার প্রয়োজন নাই, হাতের ডান পাশে যে অংশ আছে ওইটা লেখো। 31 ভাগের 2, সরি 31 বাই 2, আর এখানে আছে 2a লিখলাম। 31 থেকে 1 চলে গেছে, কত থাকবো? 30, সাথে আছে ডি গুণ আকারে দিয়ে দিলাম 31 বাই 2। এখান থেকে চাইলে আমরা 2 কমন নিতে পারি, কারণ 2ও আমাদের জোড় সংখ্যা, 30 আমাদের জোড় সংখ্যা, তাহলে এটা ইন্টু দিয়ে আমরা 2 কমন নিলাম, এখানে এ পাওয়া গেল, এখানে পাওয়া গেল 15 ডি। উপরের 2 নিচের 2 কাটা, এখানে পাওয়া গেল 31 ইন্টু এই জিনিসটুকের মান কত? এই জিনিসটুকের মান আমরা বের করছি মাইনাসের 20, বা আমাদের প্রশ্ন তো দেওয়া ছিল, তো মাইনাসের মান অবশ্যই ব্রেকেট ব্যবহার করতেই হইব, দিয়ে দিলাম। গুণ করি প্লাস মাইনাসে মাইনাস চিহ্ন দিলাম, 31 দোকানে 62, সাথে শূন্য আছে দিয়ে দিলাম। তাহলে কত পাওয়া গেল? মাইনাসের 620। 31টা পদের সমষ্টি কত হইব? মাইনাসের 620। বুঝছি? আমাদের 13 14 কমপ্লিট হইল। এখন এই রিলেটেড যদি অন্য কিছু থাকে তুমিও করতে পারবা। এখন তুমি কি করবা? জাস্ট প্র্যাকটিস করো, তোমার টেস্ট পেপারটা নাও অথবা গাইডটা নাও, বিভিন্ন সালের প্রশ্নগুলি দেখো, ওইখানে যদি তেমন একটা না পাও স্কুলগুলি দেখো, তাইলেই তুমি এই রিলেটেড প্রবলেম যেগুলি আছে কয়েকটা যদি করো, হইব কি এই জিনিসটা পুরো তোমার মাথায় সেট হয়ে যাব, আর কোনদিন ভুলার কোনো উপায়ই নেই। তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই।